কিছু কথা আছে বিনা দলিলে আমরা মানি, ওই রকম একটা যে আল্লাহ রসুলের নাম শুনে মহব্বতে চুমা দিলাম, আমি দলিল ছাড়া বলি এটা ভালো কাজ, জায়েজ কাজ।
আছে না নাই? মহাব্বত, রাসূলের মহাব্বত। ওনার নাম সুন্নি, সুন্নি, ওনারা আবার কামরা আশেকে রাসূল। এই সুমাসুমির পক্ষে দু তিনটা হাদিস বলে, এই হাদিসগুলার কোনো ভিত্তি নাই।
মুখে চুমু দিয়ে চোখে ঘুষে, হ্যাঁ সব জায়গায় দেখান বুড়া আঙ্গুলি, কিন্তু ঘোষার সময় বুড়াটাই ঘোটান, তাই না?
প্রিয় দর্শক, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম শোনার পরে হাতের আঙুলের মধ্যে ফু দিয়ে চুমু খেয়ে চোখে মাসেহ করা যাবে কিনা? আজান ও আকামতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম শোনার পরে হাতের মধ্যে ফু দিয়ে চোখের মধ্যে মাসেহ করা যাবে কিনা, চুমু খাওয়া যাবে কিনা, এ বিষয়ে আজকে আমরা জানবো ইনশাআল্লাহ। কোন কোন আলেম বলতেছেন ফু দিয়ে চোখের মধ্যে মাসেহ করা, চুমু খাওয়া যাবে, এটি জায়েজ। আবার কোন কোন আলেম শায়েখ বলতেছেন যে এটি যাবে না, এটি হারাম, বিদআত। আসলেই কি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম শোনার পরে হাতের মধ্যে চুমু খেয়ে চোখে মাসেহ করা যাবে কিনা, আসলেই কি এটা বিদআত, এটা হারাম, নাকি এটি করা যাবে, এ বিষয়ে আজকে আমরা জানবো ইনশাআল্লাহ। আজকে আমাদের বিশেষজ্ঞ প্যানেলে বাংলাদেশের বিজ্ঞ তেরো জন আলেম রয়েছেন। এই তেরো জন বিজ্ঞ আলেমের কাছ থেকে আমরা জানতে পারবো যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম শোনার পরে হাতের মধ্যে ফু দিয়ে চুমু খেয়ে চোখে মাসেহ করা যাবে কিনা। প্রিয় দর্শক, আজকে আমাদের বিশেষজ্ঞ প্যানেলে যে সমস্ত আলেমরা রয়েছেন, এক নাম্বার মুফতি গিয়াসউদ্দিন তাহিরি, দুই নাম্বার মুফতি শহীদুল্লাহ সাহেব, তিন নাম্বার মুফতি আলাউদ্দিন জিহাদি, চার নাম্বার শায়েখ মুজাফফর বিন মহসিন, পাঁচ নাম্বার শায়েখ মঞ্জুর এলাহি, ছয় নাম্বার শায়েখ আবু বকর মোহাম্মদ জাকারিয়া, সাত নাম্বার মুফতি কাজী ইব্রাহিম, আট নাম্বার মুফতি রেজাউল করিম আবরার, নয় নাম্বার ডক্টর আবুল কালাম আজাদ বাশার, দশ নাম্বার আরো একজন শায়েখ, এগারো নাম্বার এগারো নাম্বার আল্লামা মামুনুল হক সাহেব, বারো নাম্বার ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী, তেরো নাম্বার শায়েখ আহমাদুল্লাহ। প্রিয় দর্শক, চলুন আমরা একে একে তাদের বক্তব্যগুলি শুনে আসি। আমরা শুরুতেই মুফতি গিয়াসউদ্দিন তাহিরির বক্তব্যটি শুনে আসি।
আল্লাহ কয়, ও আদম, তোমার দুইটা আঙ্গুলের নখেরে তোমার চোখের সামনে ধরো। যেই মাত্র নখগুলা ধরছে, আমার আল্লাহ আদমের দুইটা নখের আয়না বানাই দিছে। ওই আয়নার ভিতরে কপালের নূরটা ঝলমল করতেছে। আদম নবী এই নূর মুবারকটা দেখা থাকতে পারে নাই, এইভাবে চুমা দিয়া চোখের মধ্যে লাগাইছে। এই জন্য আজানে একামতে আমরা নবীর নাম শুনলে চুমা দিয়া চোখে লাগাই। দলিল ভাই না কইটা পাইছে কই? এটা পাইছে কই? ও বেটা কেমন দেখাই দেন কোথায় পাইছি। সিদ্দিক আকবর একদিন মসজিদের ভিতরে আজান হইছে, আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ।
এই কথাটা শোনার পরে সিদ্দিক আকবর এইভাবে চুমা দিয়ে চোখে লাগাইছে। নবী আমার ডাক দিয়ে আবু বকর, এমন ভাবে কেন তুমি চুমা দিয়া চোখের মধ্যে লাগাইছো? আমার নবীকে আদম নবী হযরত আবু বকর বলেন, ইয়া রাসূলুল্লাহ, আযানের ভিতরে আপনার নাম শুনেছি, নাম শুনে চুমা দিয়ে চোখের মধ্যে লাগিয়েছি। আমার নবী বলে, হাসরের ময়দানে এইভাবে যারা আমার নাম শুনে চুমা দিয়ে চোখের মধ্যে মেসেজ করেছে, আমি আল্লাহর, আমি আমি নবী ময়দানে তাদের লাইনটাকে আলাদা করে করে বাছাই করে করে জান্নাতে নিয়ে যাব। আমার বাপে চুমা দিছে, এর লাগে বাবার ছেলে আমরা চুমা দেই। যেই ফুলা বাবার কর্ম পদ্ধতি মানে না, এটা ফুলা না, এটা মুলা। দলিল ছাড়া তাহিরি কথা বলবে না, কথা বলে ঠিক না বেঠিক? আমি আর একটু সামনে যাবো, রাগ করবেন না, মনে করবেন না যে আমি দুষ্টামি করি না। এই কথাগুলো এখন ভালো লাগতেছে, আমার বাবা কি করছে আমরা তা করবো, কথা বলেন ঠিক না বেঠিক?
কিছুদিন আগে আমি এক বক্তব্য দিয়েছিলাম, লক্ষ লক্ষ মানুষ দেখেছে। চাঁদপুর হাজীগঞ্জে আমি চ্যালেঞ্জ করেছিলাম, নবীজির নাম শুনে চুমু খাওয়া নিয়ে কেউ যদি আমার সাথে বসতে চায়, আমি চ্যালেঞ্জ করেছিলাম। সেখানে এই ভিডিও নিয়ে অনেক ওই যে এই গ্রুপ আমার গালাগালি বিভিন্ন চ্যানেলে। আমি তাদেরকে বলবো, দেখো আমরা কোনো ফিরসাবের নামে তো পূজা করি না, কোনো ফিরসাবের নামে চুমু খাই না। এই কথা বলেন, আমরা আল্লাহর হাবিবের নাম মোবারক চুমু খাই। এই কথা বলেন ঠিক কিনা? কোন চেয়ারম্যান, মেম্বার, প্রধানমন্ত্রীর নামে আমরা চুমু খাই না, আল্লাহর হাবিবের নাম মোবারক শুনে চুমু খাই। তুমি যদি নিজেকে হানাফি দাবি করো তাহলে তোমার জন্য ফতুয়া একটা, আর তুমি যদি বলো যে আমি মাযহাবি মানি না, তোমার জন্য একটা ফতুয়া আছে। এবার যারা বলে আমরা মাযহাবে হানাফি কিন্তু কওমি, তাদের ভাইদেরকে বলবো, ভাই ফতুয়ায়ে শামী হানাফি মাযহাবের একটি গ্রহণযোগ্য ফতুয়ার কিতাব। ফতুয়ায়ে শামীর মধ্যে প্রথম খণ্ড বাবুল আজান, আজান অধ্যায়ের মধ্যে এসেছে। গভীরভাবে লক্ষ্য করেন, আপনি আমিও হতে পারি, যখন আমাদের তালিকা হবে জাহান্নামে, জাহান্নামীদের কাতারে তালিকা করা হবে, একজন একজন করে ঢুকাচ্ছে জাহান্নামে, তালিকার মধ্যে পড়ে যাব। আল্লাহর হাবিব বলে ফতুয়া শামীতে এসেছে, এমন উম্মত যদি হয় যে উম্মত আমার নাম মোবারক আজানে ইকামতে নাম শুনলে তাজিম করে, আমার নবীর নাম, আমার নাম চুমু খেয়েছে, আমি নবীর নামকে তাজিম করেছে, আল্লাহর হাবিব বলে আমি নবী ওই জাহান্নামী কাতার থেকে তাদেরকে টেনে টেনে জান্নাতি কাতারে ঢুকাই দিব। আর একটু জোরে বলেন, এটা ফতুয়া শামীতে আছে। যদি না থাকে বাঁশখালীর জমিনে, এখানে অনেকগুলো মিডিয়া আছে, মিডিয়ার সামনে রেখে আমি আপনাদেরকে প্রকাশ্য ঘোষণা দিচ্ছি, আল্লাহর হাবিব যে জাহান্নামী কাতার থেকে টেনে যারা নবীর নাম শুনে চুমু খায় জান্নাতি কাতারে ঢুকাবে, এই হাদিস যদি ফতুয়া শামীতে প্রথম খণ্ডে বাবুল আজানে না থাকে, বাংলার জমিনে কোনোদিন স্টেজে উঠে কথা বলবো না। এই কথা বলেন ঠিক কিনা? নিয়ে আসো।
ফতুয়ায় স্বামী।
আজানের মধ্যে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ শোনার পরে আমরা সাল্লাল্লাহু আলাইকা ইয়া রাসূলুল্লাহ অথবা কুররাত আইনি বিকা ইয়া রাসূলুল্লাহ পরে কাব্বালা এই দুই নখের মধ্যে চুমা খাইয়া তারপর চোখে মাসেহ করি, এটা কোনো নির্ভরযোগ্য হাদিস দলিল আছে কিনা উনি এটা জানতে চেয়েছেন। এই ব্যাপারে আমার জানা মতে হাফেজুল হাদিস ইমাম শামসুদ্দিন সাখাবি রহমাতুল্লাহ আলাইহি, যিনি ইমাম ইবনু হাজার আসকালানি রহমাতুল্লাহ আলাইহির ছাত্র, তিনি মাকাসিদুল হাসানা কিতাবের তিনশো চৌরাশি নম্বর পৃষ্ঠায় একটা রেওয়ায়ত উল্লেখ করেছেন দাইলা দাইলামি শরীফের রেফারেন্সে। বন্ধুরা আমার, হাদিসটা হলো এইভাবে যে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করছেন, তিনি নবীজির পাশে বসা, এমত অবস্থায় হযরতে বিলাল রাদিয়াল্লাহু আনহু আজান দিচ্ছেন। আজানের মধ্যে তিনি বলতেছেন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। আবু বকর সিদ্দিক সাল্লাল্লাহু আলাইকা ইয়া রাসূলুল্লাহ বলে এই দুই নখে চুমা খেয়ে চোখের মধ্যে মাসেহ করলেন। দ্বিতীয়বার যখন হযরত বিলাল রাদিয়াল্লাহু আনহু আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বললেন, তখন আবু বকর সিদ্দিক কুররাতু আইনি বিকা ইয়া রাসূলুল্লাহ বলে কাব্বালা ইবহামাইনে দুই বৃদ্ধাঙ্গুলি নখের মধ্যে চুমা খায়া ও মাসাহা আলা আইনাইনে দুই চোখের মধ্যে মাসেহ করলেন। এই আমলটা করলেন যখন আজান শেষ, আমার দয়াল নবীজি বলেন, আবু বকর গো, শোনো মন দিয়া, তুমি যেইভাবে আমি রসুলের নাম শুনে আমল করলা, আমার উম্মতেরা যদি এইভাবে কেউ আমল করে, আমি রাসূলুল্লাহ জানায় গেলাম তাকে হাসরের ময়দানে শাফাআত করা বৈধ হবে। আমি রাসূলুল্লাহ তাকে আমার পিছে পিছে জান্নাতে নিয়ে যাব।
নবীর নাম শুনে মুখে চুমু দিয়ে চোখে ঘুষে, হ্যাঁ সব জায়গায় দেখান বুড়া আঙ্গুলি, কিন্তু ঘোষার সময় বুড়াটাই ঘোটান, তাই না? বুঝেননি কথা? বুঝেননি? তুমি আমার কথাকে বুড়া আঙ্গুলি দেখালে, কিন্তু নিজেই দেখছে চোখে চোখে ঘুষছে, শুধু দেখা না, কি করে ঘোষা বুঝেন? এটা একটা জাল হাদিস। কি জাল হাদিস? আবু বকর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত হাদিসটা। যে ব্যক্তি নবীর নাম শুনে চোখে লগড়াবে, ওই ব্যক্তির চোখে কোনো দিন অসুখ হবে না। ডাক্তার পাওয়া যাবে আর চোখের না। একটুকু ভাবলো না যে এই কথাটা কেমনে আমি বলি, তাও তৈরি করেছে কার নাম দিয়ে? কার নাম দিয়ে? যার নাম আল্লাহ দিয়েছেন সিদ্দিক। কে দিয়েছেন? সিদ্দিক। তার নামে হাদিসটা জাল করেছে।
যখন মুয়াজ্জিন সাহেব বলে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, তখন দেখবেন যে দুই আঙ্গুলকে ধরে চুমা দিয়ে চোখের মধ্যে লাগায়। দেখছেন না এরকম? এরকম মাঝে মাঝে দেখা যায়। হ্যাঁ, তো আবার কেউ কেউ দেখবেন যে একামতের সময় লাগায়। তো এই যে লাগানোটা, এটাও আরেকটা বেদাত।
তো এটা কেন বেদাত? প্রথম কথা হলো, এই আমলটার ব্যাপারে সহি বিশুদ্ধ কোনো হাদিস নাই। যদি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন আমাদেরকে লাগানোর জন্য, অথবা সাহাবায়ে কেরাম যদি এরকম আশহাদু আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ শুনলে তারা লাগাইতেন, এরকম বিশুদ্ধ সনদে যদি কোনো প্রমাণ আমাদের কাছে আসতো, তখন আমাদের জন্য এটা সুন্নত হয়ে যেত। এটা লাগাইলে তো আমাদের কোনো অসুবিধা নাই, তো তারও ভালো জিনিস, নবীর মহব্বত হইল। কিন্তু মহব্বতটা নিজের ইচ্ছা মতো করা যায় না, মহব্বতটা ইবাদত। এটা সাহাবায়ে কেরাম যেভাবে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মহব্বত করছেন ঠিক সেভাবে মহব্বত করতে হবে। তো এখানে দুইটা হাদিস, দোনোটা হাদিসকে মোল্লা আলী কারি রাহমাহুল্লাহ বলছেন দুইটাই জাল হাদিস, দুইটাই জাল হাদিস। একটা হলো, এবং এগুলো কোনো হাদিসের গ্রন্থে সনদ আকারে সুন্দর করে হাদিসের গ্রন্থে আসে নাই, এগুলো এরকম আসছে যে একটা হলো আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আজান শুনতেন তখন আশহাদু আন্না মুহাম্মদ রাসূলুল্লাহ বললেন, উনি এভাবে এরকম করতেন, হ্যাঁ, উনি দুই হাতকে চুমা দিয়ে চোখ মুছতেন। আল্লাহ রসুল বলছেন, কেউ যদি আমার খলিলের মতো এরকম করে হাল্লা তালাইয়ে সাফাত, তার জন্য আমার সাফাত হালাল হয়ে যায়। কিন্তু হাদিসটা জাল, হাদিসটা জাল এবং সর্বসম্মতভাবে জাল। কেউ এটাকে আবার সহি বলেন নাই, সবাই বলছেন যে এটা জাল হাদিস।
রসুলের নাম নিয়ে চুমু খাওয়া এটা যে বেদাত, এতে কোনো সন্দেহ করার কিছু নেই। তো আমরা এক সময় যখন ছাত্র ছিলাম, একজনকে জিজ্ঞাসা করছিলাম, কিরে দোস্ত, রসুল নাম চুমু খাওয়া, কয় তো কিতাব পড়স নাই? আল্লাহর কিতাবটা কোথায়? তো বলতেছে এটা হচ্ছে জালালাইন শরীফাইনের হাসিয়ার মধ্যে উর্দুতে ফার্সিতে লেখা আছে, বুঝছেন তো? জালালাইন শরীফাইন ওনাদের কাছে শরীফাইন, জালালাইন আবার শরীফাইন, তারপরে হচ্ছে বুঝলাম না জালালাইন আবার শরীফাইন কেমন হইলো এটা। আচ্ছা, জালালাইন হাসিয়ার মধ্যে তাও যদি আরবিতে লেখা থাকতো বলতাম আচ্ছা কোনো হাদিস টাদিস পেয়েছি, ফার্সিতে লেখা আছে। সেটা কি, আবু বকর রাদিয়াল্লাহু আনহু যখন রসুলের নাম শুনতেন তখন তিনি চুমা খেতেন। এটা একটা বানোয়াট কথা, একেবারে বানোয়াট। এটা আরবিতেও কোথাও আসে নাই, হাদিসেও আসে নাই।
রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম বলার পর অনেকেই দেখি হাতে চুমু দিয়ে চোখে মাসে করে। আসলে সঠিক পদ্ধতি কোনটি? এতে কি নেকি আছে? দয়া করে বলবেন কি? আসলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম উচ্চারিত হলে সর্বোচ্চ সম্মান হলো তার নামে সালাত ও সালাম প্রেরণ করা। চুমু খাওয়া, আপনি আপনার হাতে চুমু খাইলে নবীজির কি হইল? চুমু দিলেন আপনার চোখে, আপনার হাতে, আপনার হাতকে আপনি একটা সম্মান দিলেন, এটা তো নবীজিকে সম্মান হলো না। আল্লাহ যেহেতু বলেছেন সল্লু আলাইহি ওয়াসাল্লিমু তাসলিমা, নবীজিকে সালাত ও তাসলিম, সালাত ও সালাম দাও, এটাই হলো সম্মান। একবার সালাত ও সালাম যে দেয় সাল্লাল্লাহু আলাইহি আশরান, আল্লাহ দশ বার তাকে সালাত ও সালাম প্রেরণ করেন।
কত বড় মর্যাদা। তো যেটা আল্লাহ বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সেটাই আমাদের করা উচিত।
নবী ইসলামের নাম শুনে আঙ্গুলে চুমু খেয়ে চোখে স্পর্শ করে এবং এটাকে সওয়াবের কাজ মনে করে থাকে, এই ব্যাপারে শরীয়তের হুকুম কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম শুনে হাদিসে তিনি আমাদেরকে দুরূদ পড়ার নির্দেশ দিয়েছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না আবখালান নাস, দুনিয়ার সবচেয়ে বড় বখিল, মান যুকিরতু ইনদাহু, যার সামনে আমার নাম পড়া হয়েছে, ফালাম ইউসাল্লি আলাইয়া, কিন্তু আমার উপর দুরূদ পড়েনি। আরেক হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রাগিমা আনফু রাজুলিন, ওই ব্যক্তির নাম ধুলোয় দূষরিত হোক না, মান যুকিরতু ইনদাহু, যার সামনে আমার নাম পড়া হয়েছে, ফালাম ইউসাল্লি আলাইয়া, কিন্তু আমার উপর দুরূদ পড়েনি। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম শুনে আমাদেরকে দুরূদ শরীফ পড়ার কথা বলা হয়েছে। বাকি আঙ্গুলে চুমু লাগিয়ে চোখে লাগানোর যে হাদিস বলা হয় হযরত সিদ্দিক আকবরের, এই হাদিসটা ইমাম সাখাবী তার আল মাকাসিদুল হাসানাতে বলেছেন লা ইয়াসিহু, এটা সহিহ না। ইমাম সুয়ুতি এটাকে জাল বলেছেন। এই হাদিসের সনদ দুনিয়াতে পাওয়া যায় না। সুতরাং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বতের নামে এমন কোনো আমল করা যাবে না যে আমলটা হাদিসে পাওয়া যায় না, অথবা যে আমল যে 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 আমলের ভিত্তি হলো জাল হাদিসের উপর।
মহাব্বত, রাসূলের মহাব্বত। ওনার নাম সুন্নি, সুন্নি, ওনারা আবার কামরা আশেকে রাসূল। এই সুমাসমির পক্ষে দু তিনটা হাদিস বলে, এই হাদিসগুলো আমি এখানে লিখেছি এখানে লিখেছি হাদিসের বৈচিত্র্যে পূর্ণাঙ্গ নামাজ, নামাজ নিয়ে যত জটিলতা চলছে বাংলাদেশে, আলহামদুলিল্লাহ নব্বই পার্সেন্টের বেশি এর মাঝে আপনি হাদিসের আলোকে সমাধান পাবেন। এই হাদিসগুলার কোনো ভিত্তি নেই। একবারে জাল হাদিস, জাল জাল জাল।
বেটা, প্রথম কথা হচ্ছে আল্লাহর নবীর নাম শুনে চুমু দেওয়া যাবে কিনা, এই প্রশ্ন আর কাউকে করিয়েন না জীবন। কেন? এগুলা উত্তর দিতে দিতে আমাদের হুজুরা দুনিয়া থেকে চলে গেছে। ঠিক আছে, নতুন প্রশ্ন বলেন, নতুন প্রশ্ন। যার ইচ্ছে করে দিবেন, যার ইচ্ছে করে দিবেন না, না ইচ্ছে করলে না দেন। আপনারা বুঝতে পেরেছেন? এটা ফরজ কামও না, ওয়াজিব কাজও না, সুন্নতে মুআক্কাদাও না, সুন্নতে গায়রে মুআক্কাদাও না। আপনারা বুঝতে পেরেছেন? এটা উম্মতে মুসলিমার মধ্যে রেওয়াজ আছে, রেওয়াজ আছে। আমরা আমাদের বুজুর্গানে দিন দিয়ে দিয়ে আসতেছেন, আমরাও দেই। আবার আমাদের অনেক ওলামায়ে কেরাম দেন না, কোনো অসুবিধা নাই।
কি যে তারা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম শুনে চোখে চুমু খায়, এ বিষয়ে ইসলাম কি বলে? তবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মোহাব্বতে তারা করে থাকেন এরকম। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মোহাব্বত করা এটি তো ইমানের অঙ্গ, একটি ইমানের জন্য অপরিহার্য। কোনো ব্যক্তির অন্তরের মধ্যে যদি আল্লাহ রসুলের প্রতি মহাব্বত এবং ভালোবাসা না থাকে, শুধু মহাব্বত এবং ভালোবাসাই নয়, বরং সকল মানুষের চেয়ে যদি সর্বাধিক প্রেম, ভালোবাসা, মহাব্বত আল্লাহ রসুলের প্রতি না থাকে, তাহলে তো সে ব্যক্তি ইমানদারই হতে পারবে না। নবীজির প্রতি মহাব্বত রাখতে হবে, ভালোবাসা রাখতে হবে। তবে সেই ভালোবাসার বহির্প্রকাশ কিভাবে ঘটাতে হবে সেটিও ইসলাম নির্ধারণ করে দিয়েছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে নির্ধারিত রয়েছে, সাহাবা ইকরামের পক্ষ থেকে তার সুনির্ধারিত আমলি ফর্মুলা আমাদের সম্মুখে বর্ণিত রয়েছে।
তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি সম্মান প্রদর্শন করার উপায় হলো দুটি, একটি হলো মৌখিক আর একটি হলো কার্যত। মৌখিক সম্মান প্রদর্শনের উপায় হলো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ শরীফ পাঠ করা। আল্লাহ নবীর উপর দুরূদ পাঠ করা এটি ওয়াজিব। যেই মজলিসে আল্লাহ নবীর নাম উচ্চারিত হয়, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম কোন মজলিসে উচ্চারিত হলে অন্তত একবার আল্লাহ নবীজির উপর দুরূদ পড়া সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অথবা আল্লাহুম্মা সাল্লি আলাইহি, যে কোনো একটি দুরূদের মাধ্যমে আল্লাহ নবীর উপর সালাত এবং সালামের দোয়া করা, এটি প্রত্যেক মুমিনের জন্য ওয়াজিব। অবধারিত যদি সে না করে তাহলে সে গুনাহগার হবে। নিজেদের পক্ষ থেকে কোন নতুন পদ্ধতি তৈরি করে নেয়া, হাতে চুমু খাওয়া, চোখে চুমু খাওয়া, নাকে চুমু খাওয়া, কপালে চুমু খাওয়া, এই ধরনের আল্লাহর নবীজি পেলে নবীজিকে পেলে নবীর হাতে চুমু খাওয়া যেত, নবীর কপালে চুমু খাওয়া যেত, কিন্তু এখন নিজের হাতে নিজের চোখে চুমু খাওয়া এটা নিজেদের বানানো একটি আমল। আর যেখানে শরীয়তের পক্ষ থেকে কোনো আমল নির্ধারিত নেই, আল্লাহ বা তার রসুলের পক্ষ থেকে শরীয়তের কোনো বিষয় নিজেদের পক্ষ থেকে যদি কোনো আমল কোনো ব্যক্তি নির্ধারণ করে তো সেটাকে বলা হয় বিদআহ। আর এই বিদআহ এটি মানুষকে জাহান্নামের পথ দেখায়। এই বিদআত আমাদেরকে অবশ্যই পরিহার করতে হবে।
হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম শুনলে চোখে চুমু খেলে নাকি শিরক হবে, এটা যে বলছে ও নিজেই মুশরিক। এটার জ্ঞান বুদ্ধি আছে নাকি? এটা একটা ফতুয়া হইলো যে রাসূলুল্লাহর নাম শুনে চোখে চুমা দিলে শিরক হবে, তো শিরকের সংজ্ঞা কি? আরে ওর মাথায় তো সুপারি রেখে মিয়া কাঠের খরম মারেন জানোয়ারটাকে, ফতুয়া দেওয়ার ব্যালেন্স লাগবে না? হ্যাঁ, আল্লাহর হাবিবের নাম শুনলে চোখে চুমা দেওয়া যাবে না এটা বলতে পারে সে, বা দেওয়ার পক্ষে দলিল নাই এতটুকু বলতে পারে। শিরক হবে, শিরক কি যেন তেন বিষয়? শিরক কোনটা? আল্লাহর জাতে বা সিফাতে কাউকে শরীক করা। তো রাসূলুল্লাহর নাম শুনে চোখে চুমু খেলে এখানে তো শিরকের কিছু নাই, কুফরের কিছু নাই।
কিছু কথা আছে বিনা দলিলে আমরা মানি, ওই রকম একটা যে আল্লাহ রসুলের নাম শুনে মহব্বতে চুমা দিলাম, আমি দলিল ছাড়া বলি এটা ভালো কাজ, জায়েজ কাজ।
রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম শুনলে দুরূদ পাঠ করতে হবে, এ বিষয়ে নির্দেশনা হাদিসে রয়েছে। কিন্তু তার নাম শুনলে আঙ্গুলে চুমু খেয়ে চোখে লাগাতে হবে বা আঙ্গুলে চুমু খেতে হবে, এরকম কোনো নির্দেশ বিশুদ্ধ কোনো হাদিসে এসেছে বলে আমাদের জানা নেই। আমরা নিশ্চয়ই জানি যে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের ক্ষেত্রে শুদ্ধাশুদ্ধের একটা ব্যাপার আছে, হতো না। বোঝা গেল যে আমাদেরকে বিশুদ্ধ হাদিস গ্রহণ করতে হবে। কোনো বিশুদ্ধ হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম নেয়ার পরে আঙ্গুলে চুমু খাওয়ার কথা বর্ণিত হয়নি। বিভিন্ন তাফসিরের কিতাব, বিভিন্ন অন্যান্য কিতাবগুলোতে আছে, সে সমস্ত কিতাবগুলোর কোনো কথা থাকলে সেটা কোরআন অথবা হাদিসে প্রুফ থাকতে হবে। তাফসিরের কিতাবগুলোর যা আছে তার সব কিছু যদি আগাগোড়া আমাদেরকে মানতে হয়, তাহলে তাফসিরগুলোতে কিন্তু অনেক ইসরায়েলি বর্ণনা ঢুকে গেছে, এরকম অনেক কিছু আছে, যার কারণে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বিশুদ্ধভাবে এরকম কোনো বিষয় প্রমাণিত নয়। আমাদের যে সমস্ত ভাইরা চুমু খাচ্ছেন নিশ্চয়ই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভালোবেসে চুমু খাচ্ছেন, কিন্তু মনে রাখা উচিত যে যারা চুমু খাচ্ছেন না তাদেরকে রাসূলের দুশ্মন বানায় দিচ্ছেন, এটা উচিত নয়। নবী আলাইহিস সালামের ভালোবাসা এটা চুমু খাওয়ার মাঝে আসলে নিহিত নয়, বরং তার ভালোবাসার প্রমাণ হলো আমরা তাকে কতটা অনুসরণ করার চেষ্টা করছি, তাকে কতটা মেনে চলার চেষ্টা করছি, তার পদাঙ্ক কতটা আমল করার চেষ্টা করছি, সেটার উপর নির্ভর করে।
প্রিয় দর্শক, এতক্ষণ আমরা শুনছিলাম বাংলাদেশের বিজ্ঞ তেরো জন আলেমের কাছ থেকে যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম শোনার পরে হাতের আঙুলের মধ্যে চুমু খেয়ে ফু দিয়ে এটা চোখে মাসাহ করা যাবে কিনা। আজান ও আকামতে নবীজির নাম শোনার পরে হাতের আঙুলের মধ্যে চুমু খেয়ে ফু দিয়ে চোখে মাসাহ করা যাবে কিনা, এ বিষয়ে আমরা শুনছিলাম। এখানে একাধিক আলেম কথা বলেছেন। কোনো কোনো আলেম বলেছেন এটি করা যাবে, এতে কোনো সন্দেহ নাই। আবার কোনো কোনো আলেম বলতেছেন এটি হারাম, বিদআত, এটি জাল হাদিস, এরকমও কথা বলেছেন বিজ্ঞ আলেম ওলামা। প্রিয় দর্শক, আমরা তেরো জন আলেমের বক্তব্য শুনছিলাম। প্রিয় দর্শক, এই তেরো জন বিজ্ঞ আলেমের কথাগুলি আমরা শুনলাম। এখান থেকে যার কথাগুলি কোরআন ও হাদিসের দলিল ভিত্তিক মনে হবে আমরা তার কথাগুলি মেনে নিব, আমল করব। আমাদেরকে যারা কোরআন ও হাদিসের সঠিক দলিল দিতে পারবে, সঠিক রেফারেন্স দিতে পারবে, আমরা তার কথাগুলি আমরা মেনে নিব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলার কাছে আমরা সর্বোপরি দোয়া করব, আল্লাহ তাআলা আমাদের সবাইকে যেন সকল প্রকার বিপদ আপদ ফিতনা ফাসাদ থেকে হেফাজত করেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে যেন আমাদের মৃত্যু পর্যন্ত কোরআন সুন্নাহর উপরে আমল করার, টিকে থাকার তৌফিক দান করেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।